রহমাতুল আলামিন যুদ্ধের ময়দানে গেলেন, একটা পাথরের টুকরা এসে রাসূলুল্লাহর মাথার মধ্যে লাগলেন, হেলমেট ভাঙ্গিয়ে রাসূলুল্লাহর মাথার মধ্যে এক টুকরা রড প্রবেশ করলেন, নবীজির রক্ত জমিনের মধ্যে পড়াইতে লাগলেন, নবীজি বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। সাহাবীরা পাগল, সাহাবীরা চোখের পানি ছেড়ে কান্দে, নবীর প্রেমে কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবী বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে আছে। দূর থেকে এক সাহাবী আসলেন, নাম হলো মালিক ইবনে সিনান। সাহাবীর নামটা কি? জোরে বলেন নামটা কি? মালিক ইবনে সিনান। আল্লাহু আকবার বলেন না। এই মুসলমান শোনা, মালিক ইবনে সিনান বলে, নবীর সাহাবীরা সরে দাঁড়ান, সরে দাঁড়াইলেন। দেখে আমার নবীজির মাথার মধ্যে, মাথার ওই হেলমেট ভেঙে একটা রুহা লোহা প্রবেশ করেছে। রহমতের নবীর মাথা থেকে হেলমেটটা দাঁত দিয়া কামড় দিয়া টান দিয়ে বাইর করলেন, রক্ত ছুটতে লাগলেন। নবীজির রক্ত মুবারক মালিক ইবনে সিনান সেইটা সেইটা খেয়ে ফেললেন। জোরে বলেন মারহাবা। এ নবীর পাগলেরা শোনো, নবীর ও আমার নবীর উম্মতিরা শোনো, কেন সুন্নিরা নবীর জন্য পাগল, কেন আমরা নবীর জন্য পাগল? এবার যখন রক্ত মোবারক পান করলেন, সাহাবীরা বলে, মালিক ইবনে সিনান আপনি কি বলে গেছেন মানুষ মানুষের রক্ত খাইতে পারে না, হারাম, আপনি রক্ত পান করলেন। মালিক ইবনে সিনান বলে, সাহাবীরা রে শোনো, নবীর সাহাবীরা রে, দুনিয়ার সব মানুষের কাছে হারাম হইতে পারে, আমার নবীর রক্ত মুবারক আমি মালিক ইবনে সিনানের কাছে হাজার হাজার বার হালাল। নবীজি হুশ হইলেন, নবীজি যখন হুশ হইলেন, সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মালিক ইবনে সিনানের ঈমান নষ্ট হয়ে গেছে, সে আপনার রক্ত পান করেছে। আমার নবী বলে, মালিক তুমি কি জানো না মানুষ মানুষের প্রস্রাব খাইতে পারে না, রক্ত খাইতে পারে না, তুমি কি করে তুমি রক্ত পান করলে? মালিক ইবনে সিনান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর সমস্ত মানুষের কাছে আপনার রক্ত হারাম হইতে পারে, আমি মালিক ইবনে সিনানের কাছে একশো বার হাজার বার হালাল। আমার নবী ডাক দিয়ে বলে, আমার সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, তোমরা যদি দুনিয়ার মধ্যে কোনো জীবিত জান্নাতি মানুষ দেখতে চাও, এই পৃথিবীর মধ্যে যদি জীবিত কোন জান্নাতি মানুষ দেখতে চাও, আমার মালিক ইবনে সিনানকে প্রাণ ভরে দেখে নাও। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। নবী গো, আপনি রাহমাতাল লিল আলামিন, আল্লাহ হল রাব্বুল আলামিন। আপনি উম্মতের রহমত, আপনি উম্মতের কান্ডারি, আপনি উম্মতের দরদি, আপনি উম্মতের জান, আপনি উম্মতের প্রাণ, আপনি উম্মতের কলিজা। আপনি বিহীন উম্মতের বাঁচতে পারি না। উম্মতিরা আপনার জন্য প্রেমে দেওয়ানা, আপনার প্রেমে আসক্ত হইয়া নবী গো আপনার প্রেমে পাগল পারাপার। কারণ যেদিন আপনি আমাকে ভুলে যাবেন এই জীবনের সব বরবাদ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদমে একটু গোলামদের জায়গা করে দিয়েন। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। এ মুসলমান, শুধু তাই না, নবীজির প্রস্রাব মুবারক। আজকে যারা নবীকে নিয়ে কটাক্ষ করো, নবীর শান মানের উপরে একটু ডুব দিচ্ছে, শুনে নাও। নবীজির প্রস্রাব মুবারক পিঠু গেল, রক্ত মুবারক, এবার প্রস্রাব মুবারক। নবী গভীর রাতে প্রস্রাব করে উম্মে আইমানকে ডাক দিয়ে বলেন, উম্মে আইমান, এই নাও প্রস্রাবের পেয়ালা রেখে দাও, শত্রুপক্ষ হানা দিতে পারে, রাত্রে বেলা ফেলে দিতে, সকাল বেলা ফেলতে হবে। গভীর রাত হয়ে গেল, রাসূলুল্লাহর প্রস্রাবের মধ্যে ও মুসলমান সুন্দর ঘ্রাণ বাইর হয়ে গেল। উম্মে আইমানের পিপাসাও লাগলো, একেতে প্রস্রাবের মধ্যে সুঘ্রাণ বাইর হলো, তারপরে প্রস্রাবখানার মধ্যে সুঘ্রাণ দেখিয়া উম্মে আইমান রাসূলুল্লাহর প্রস্রাব মুবারক চিন্তা করে সকালবেলা ফেলে দিব, এটা মানুষের পায়ের তলে পড়বে, আমি বেঁচে থাকতে আমার নবীজির প্রস্রাব মুবারক মাটির মধ্যে পড়তে দিব না, মানুষের পা লাগতে দিব না, আমি আমার নবীজির প্রস্রাব মুবারক পেটের ভিতর রেখে দিব। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আর একটু জোরে বলেন। উম্মে আইমান রাতের অন্ধকারে রাসূলুল্লাহর প্রস্রাব মুবারক খেয়ে ফেললেন। এই মুফতি সাহেবরা, কার বিরুদ্ধে কথা বলিস? প্রস্রাব মুবারক খেয়ে ফেললেন। সকালবেলা নবীজি বললেন, উম্মে আইমান প্রস্রাব নিয়ে আসো, প্রস্রাবখানা ফেলে দিতে হবে। উম্মে আইমান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আমার আপনার গভীর রাত্রে পিপাসা লেগেছিল, আমি আপনার প্রস্রাব মুবারক আমি আমার পেটের ভিতরে রেখে দিয়েছি, খেয়ে ফেলেছি। আমার নবী বলেন, উম্মে আইমান, তুমি কি জানো না মানুষ মানুষের প্রস্রাব খাইতে পারে না। তুমি কি জানো না মানুষের মানুষে মানুষের প্রস্রাব খাইলা? উম্মে আইমান বলে, হুজুর, পৃথিবীর সব মানুষের কাছে হারাম হইতে পারে, আমার কাছে হালাল। আমার নবী ডাকতে বলে, জেনে রাখো উম্মে আইমান, তোমার বংশের ভিতরে, তোমার জাতির ভিতরে যত জাতি বাইর হবে, প্রত্যেকের গা দিয়ে সুন্দর গিরান, তোমাদের সমস্ত জাতির, তোমার কওমের সমস্ত গা দিয়া সুন্দর ঘিরান বাইর হবে। জোরে জোরে বলেন মারহাবা। এ ভাই, রাসূলের প্রস্রাব মুবারক সাহাবীরা খেয়ে ফেলেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আজকে যারা কয় নবীও মানুষ আমরাও মানুষ, আমি তাদের জন্য দুই চারটে কথা বলে যাই, আপনাদের জানার দরকার। পৃথিবীর সব জায়গায় মেসাল দেওয়া যায়, রাসূলুল্লাহর সঙ্গে কোনো মেসাল নাই। মদিনা শরীফের মাটি মাটি, বাংলাদেশের মাটিও মাটি। মদিনার মাটি গায়ে লাগলে গুনাহ ঝরে যায়, বাংলাদেশের মাটি গায়ে লাগলে চুলকানি রোগ হয়। মদিনার বুকে এক খণ্ড পাথর আছে, যে পাথরের মধ্যে চুমা দিলে মুসলমান শুনে নেন, জীবনের গুনাহগুলো ঝরে যায়। বাংলাদেশের মাটি, বাংলাদেশের পাথরের মধ্যে চুমা দিলে প্রস্রাবের গন্ধ পাওয়া যায়। মদিনার মাটিও মাটি, বাংলাদেশের মাটিও মাটি। মদিনার পাথর পাথর, বাংলাদেশের পাথর পাথর। পাথরে পাথরে বেশ কম আছে, মাটিতে মাটিতে বেশ কম আছে। নবী মানুষ, তবে তোর মতো আমার মতো মানুষ নয়। আজকে যারা আমার নবীর কয় আমগার মতো মানুষ, এদের মতো ইমান হারা মানুষ আর পৃথিবীর মধ্যে কেউ নাই। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান শোনেন, রহমতের নবী, মাগফিরাতের নবী একদিন পায়খানা মুবারক করতে গেলেন। ভালো করে শোনালেন, পায়খানা মুবারক করলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাসূলুল্লাহর পায়খানা দেখার জন্য বড় ছটফট করতে লাগলেন যে নবীজির পায়খানা কেমন দেখব। অন্ধকার, পাথরে পাথরে আগুন জ্বালাইয়া নবীজির পায়খানা মুবারক দেখার জন্য অগ্রসর হলেন। আম্মা জানের গা দিয়ে দরদর করে ঘাম ঝরতে লাগলেন। জমিনের জবান খুলে গেছে। জমিন বলে, আম্মা জান আপনি কি খোঁজেন? কই কে রে তুমি কথা বলো? কয় মা গো, আমি জমিন, আমি মাটি, কথা বলতেছি। কই মাত্র আমার নবী পায়খানা করে গেল, আমার নবীর পায়খানা কোথায় গেল? জমিন বলে, মা গো, যেদিন থেকে আমার আল্লাহ আমাদের জমিন বানাইছে, যেদিন থেকে আমরা আল্লাহ আমার আল্লাহ তাআলা এই জমিনটা বানাইছে, সেদিন থেকে অপেক্ষা আছে আমার নবী কখন পায়খানা করবে, আমার নবী কখন প্রস্রাব করবে। যখন আমার নবী আমার বুকের উপরে যখন পায়খানা প্রস্রাব করে, আমরা জমিন হা করে খেয়ে ফেলে দিই। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে। এই বাতিলেরা শুনে যারা নবীর দুশমন তাদেরকেও জানায় দাও। এ মুসলমান, আর আমি মৌলবী যদি পায়খানা করি, হাটহাজারীর ওই মৌলবী যদি পায়খানা করে, কুত্তায় খায় না, আর আমার নবীর পায়খানা জমিন পায় না। ওই মৌলবী যদি কয় নবী আমগার মতো মানুষ, এই কথা জীবনেও মানে নেওয়া যায় না। শফি বাবু হোক আর বাবু নিবরি হোক, আর যত বড় কুতুবউদ্দিন হোক না কেন, আমার নবীর পায়খানা জমিন পায় না, আর আমার মতো মৌলবীর পায়খানা কুত্তায় খায় না। কুত্তাও শুকে শুকে দেখে চলবে কি চলবে না। সেই মৌলবী যদি কয় নবী আমগার মতো মানুষ, মেনে নেওয়া যাবে? মেনে নেওয়া যাবে? জোরে বলেন, মেনে নেওয়া যাবে? তাদেরকে বুঝতে হবে, যারা নবীকে সাধারণ মানুষ মনে করে, নবীকে যারা সাধারণ তাদের সাথে তুলনা দেয়, তার পিছে নামাজ পড়বেন না। জানতে শরীফ এই সমস্ত দুশ্মনের রাসূলের পিছে নামাজ পড়বেন না, এদের সাথে আত্মীয়তা করবেন না। যারা আমার নবীকে কটূক্তি করে কথা বলে, আল্লাহর হস্তে তাদের তাদের সঙ্গে কোনো আত্মীয়তা করবেন না। আমার নবীরে যারা ছোট্ট মনে করতে চায়, আমার নবীরে যারা মা মাতার সঙ্গে তুলনা দিতে চায়, আমার নবীর এলেম যারা তাদের এলেমের সঙ্গে তুলনা দিতে চায়, আল্লাহর হস্তে তাদের সঙ্গে কোনো আত্মীয়তা করবেন না, তাদের সাথে কোনো সম্পর্ক করবেন না, তাদের সাথে কোনো ছেলে মেয়ে বিবাহ দিবেন না, তাদের সঙ্গে কোনো আত্মীয়তা করবেন না। রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? আর মনে থাকে যেন, ও যত বড় টাকাওয়ালা হোক, বাড়িওয়ালা হোক, ওদের সঙ্গে আমাদের কোনো আপোষ নাই। দুশ্মনের রাসূলের সঙ্গে, দুশ্মনের রাসূলের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। জোরে বলেন ঠিক কিনা?